টিকটক থেকে যদি টাকা ইনকাম নাই হয় আমরা চলি কিভাবে? আমরা টাকা কোথায় পাই? দামি দামি মোবাইল কোথায় থেকে কিনি? দামি দামি বাইক কিভাবে কিনি? বিভিন্ন জায়গায় কিভাবে যাই যদি টিকটক থেকে টাকা ইনকাম না হয়? আমাদের তো আর অন্য কোনো কাজে নাই, আমরা তো টিকটক করিয়ে খাই। অনেকে বলবে যে ভাই টিকটক থেকে টাকা ইনকাম হয় না, কে বলছে টিকটক থেকে টাকা ইনকাম হয়? আচ্ছা, তোমার এই মাসে লাস্ট 28 দিনে তুমি কত টাকা ইনকাম করছো?
এই মাসে আমি 13,500 টাকা ইনকাম করছি।
13,500 টাকা ইনকাম করছো। তোমার কত ফলোয়ার?
60,900, 1,60,900।
1,60,900। এই যে দেখাও একটু স্ক্রিনে দেখাও। হ্যাঁ, 1,60,900 ফলোয়ারে তোমার এই মাসে ইনকাম হয়েছে 13,500।
500 টাকা, 13,500 টাকা।
এটা কি রেগুলার সেম ইনকাম থাকে?
রেগুলার না, কমও হয়, বেশি বেশি হয় না, প্লাস বেশি হয়, বেশি হয়।
মানে বেশি হয়? আচ্ছা, তাহলে আমার তো 1 মিলিয়ন ফলোয়ার, আমি কত টাকা ইনকাম করতে পারি তোমার কি ধারণা আছে?
সামনে তো মনে হয় 1 লাখের নিচে না, বেশি হবে মনে হয়।
না না না, আমার এত না, তুমি বেশি বলছো, এত না। আচ্ছা, আমার ইনকাম কত, আমি 1 মিলিয়ন ফলোয়ারে কত টাকা পাচ্ছি এবং আপনাদের আইডিতে যত ফলোয়ার আছে আপনারা কত ফলোয়ারে কত টাকা পাবেন এবং টাকাগুলো কিভাবে পাবেন, টিকটক কিভাবে আপনাদেরকে টাকা দিবে, এ টু জেড এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। রিয়াদ ভাই কখনো ফেক তথ্য দেয় না, সবসময় যেটা রিয়েল সেটাই আপনাদের মাঝে শেয়ার করে। রিয়াদ ভাই যে টাকা ইনকাম করতেছে এবং এই যে দেখতেছেন একজনকে, ও যে যত টাকা টিকটক থেকে ইনকাম করতেছে বর্তমানে, সেটাই আপনাদেরকে সরাসরি আমি লাইভ প্রুফ দেখাচ্ছি, ঠিক আছে?
ইনস্টাগ্রাম আইডিতে ফলোয়ার বাড়াতে চাইলে লিঙ্কে ক্লিক করবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি ফলোয়ার বাড়াবো, ফলোয়ারে ক্লিক করলাম। এখানে আমার রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি 350 লিখে দিয়ে স্টার্টে ক্লিক করলাম। 120 সেকেন্ড সময় দিছে। 120 সেকেন্ডের ভিতরে আমার ইনস্টাগ্রাম আইডিতে 350টা ফলোয়ার বেড়ে যাবে। দেখেন টাইম শেষ, আমার আইডিতে 350টা ফলোয়ার বেড়ে গেছে।
আচ্ছা, টিকটক থেকে ইনকাম করতে হলে কিভাবে ইনকাম করতে হবে?
স্পন্সরের মাধ্যমে।
স্পন্সরের মাধ্যমে। অনেকে ভাববেন যে ভাই মনিটাইজেশন চালু করে ইনকাম করা যায়, আমি কিন্তু সেই বিষয়ে অনেকগুলো ভিডিও দিছি। দেখেন, টিকটকে মনিটাইজেশন চালু করতে পারবেন যখন আপনার 10,000 ফলোয়ার হবে এবং আপনার টিকটক আইডিতে সম্পূর্ণ আপনার রিয়েল ভিডিও থাকবে, অন্য কারো ভিডিও ডাউনলোড করে ছাড়বেন না, টিকটক আইডিতে কোনো প্রকার ওয়ার্নিং থাকবে না, সব কিছু ঠিকঠাক থাকলে আপনি টিকটকে মনিটাইজেশন চালু করে টাকা ইনকাম করতে পারবেন। তবে ওই টাকার কোনো ভ্যালু নাই, মাসে 5 টাকা ইনকাম করতে পারেন, আবার 5,000 টাকা ইনকাম করতে পারেন। হ্যাঁ, কারণ টিকটকে ইউটিউব ফেসবুকের মতো কোনো অ্যাড শো করে না, আর অ্যাড শো করলেও সেই অ্যাড থেকে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো টাকা পয়সা পাচ্ছে না, এটা বাইরের দেশগুলোতে পাচ্ছে।
হ্যাঁ, না,
আপনার টিকটক আইডিতে যখন আপনি মনিটাইজেশন চালু করবেন, আপনি জাস্ট কয়েনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনার ভিডিওতে যদি কেউ গিফট করে, মানে কয়েন গিফট করে, সেখান থেকে আপনার ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনার ভিডিও কারোর কাছে ভালো লাগলো, সে আপনাকে 100টা কয়েন গিফট করলো, 100টা কয়েনে কত টাকা পাবে?
100টা কয়েনে 200, 100 টাকা
100 টাকা, 100 টাকার মতো, 100 টাকার মতো পাবে। আচ্ছা, তো তাহলে আমরা কিভাবে ইনকাম করতেছি?
স্পন্সরের মাধ্যমে।
শুধু কি আমি আর তুমি ইনকাম করতেছি?
না, অনেকেই ইনকাম করতেছে, যারা বড় বড় সেলিব্রিটি আছে, যারা বুঝে, তারা সবাই ইনকাম করতেছে।
হ্যাঁ, যারা টিকটক থেকে আসলে কোন নিয়মে টাকা ইনকাম করতে হয়, টাকাগুলো কিভাবে আনতে হয়, তারা কিন্তু ঠিকই ইনকাম করতেছে। আর অথচ দেখা গেছে আপনার আইডিতে ফলোয়ার আছে 10,000, 20,000, 50,000, কারো 2 লাখ, 5 লাখ, আপনারা অনেকে ইনকাম করতে পারেন না। যাই হোক, ভালো হয়েছে ভিডিওটা দেখতেছেন না, এই ভিডিও থেকে শিখতে পারবেন কিভাবে ইনকাম করবেন। তো এই যে দেখতেছেন আমার 1 মিলিয়ন ফলোয়ার, এই 1 মিলিয়ন ফলোয়ার বিনিময়ে আমি কোনো মাসে 20,000 ইনকাম করি, 30,000 ইনকাম করি, আবার 50 ইনকাম করি, কোনো কোনো মাসে 60-70 হাজার টাকা ইনকাম করি।
এটা স্পন্সরের মাধ্যমে। যেমন এই যে এর এই মাসে কত ইনকাম করছো?
13,500 টাকা।
13,500 টাকা ইনকাম করছে। আবার কোনো মাসে 10,000, 8,000, 5,000, আবার কোনো মাসে 15,000, 20,000। হ্যাঁ, হাইস্ট কত ইনকাম করছো?
হ্যাঁ, এরকম হয়। হাইস 25,000 মতো আমি পাইছি এক মাস।
25,000 টাকার মতো ইনকাম করছে 1,60,900 ফলোয়ারে। হ্যাঁ, তো এভাবে যদি আপনারা ইনকাম করতে চান আপনারা স্পন্সর করতে হবে। দেখবেন টিকটকে বিভিন্ন প্ল্যাটফর্মের স্পন্সর করা যায়, সেভাবে আপনি স্পন্সর করতে পারবেন। আচ্ছা, তুমি প্রতি স্পন্সরে তোমার কত টাকা দেয়?
2,000, 2,500, 4,000 টাকা পর্যন্ত আমি নিছি।
একটা স্পন্সরে 2,000, 2,500, 4,000 টাকা পর্যন্ত সে নিছে। আর এই স্পন্সরটা কিভাবে করবেন? এটা করার জন্য কি আপনার অনেক দামি ক্যামেরার প্রয়োজন হবে এবং অনেক কথা বলা লাগবে?
না না, জাস্ট কিছু টেকনিক লাগবে।
জাস্ট এই যে টিকটকে যেভাবে ভিডিও তৈরি করেন এভাবে আপনি 10 সেকেন্ড 20 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করছেন, সেই ভিডিওটা আপনি পোস্ট করছেন বা তাদের যে প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মের কথা আপনি ওই ভিডিওর মাধ্যমে বলছেন, সেটাকে বলা হয় স্পন্সর। আর সেই ভিডিও থেকে আপনার ফলোয়ার অনুযায়ী আপনি স্পন্সর করতে পারবেন। যেমন আমার যে 1 মিলিয়ন ফলোয়ার, আমি প্রতি ভিডিওতে সর্বনিম্ন 10,000 টাকা নিই, উপরে 15,000, 20,000 টাকা নিই। আর এর যে মানে আইডিতে ফলোয়ার 1,60,900, সে যখন তার কাছে স্পন্সর কথা বলে সে তাদেরকে 5,000, 10,000 টাকা বলে। হ্যাঁ, তখন মূলামূলি করতে করতে কারোটা 2,000 টাকা করে, 2,500 টাকা করে, 3,000, 4,000 এরকম করো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এভাবে করো। এখন আপনারা স্পন্সরগুলো কোথায় পাবেন? আপনাদেরকে দিয়ে তো কেউ স্পন্সর করাচ্ছে না। যারা স্পন্সর করতেছে আপনি তাদের সাথে যোগাযোগ করতে হবে। তাদের সাথে যোগাযোগ করলে আপনি স্পন্সর করতে পারবেন। আপনি একটাবার চিন্তা করুন, আপনার আইডিতে যদি 1 লাখ ফলোয়ার হয়, তাহলে আপনি যদি প্রতি স্পন্সরের প্রতি 2,000 টাকা করে পান, মাসে যদি আপনি 5টা স্পন্সর করাতে পারেন, তাহলে টিকটক থেকে আপনার কত টাকা আয় হবে?
মাসে 5 হলে 2,000 করলে মাসে 10,000।
10,000 টাকা আয় হবে।
আচ্ছা, স্পন্সরটা কি আগে সেটা বোঝাই বলেন।
যদি আপনার ফলোয়ার, স্পন্সরটা হলো আপনি যে কোনো প্ল্যাটফর্মের বিজ্ঞাপন দিবেন। ধরুন আমি আপনার সাথে ডিল করলাম, আমার একটা প্রোডাক্ট কিংবা আমার একটা প্ল্যাটফর্ম, আমার একটা অ্যাপস কিংবা আমার একটা গান, আপনি এটা প্রমোশন করবেন ইউটিউবে, বলে দিবেন সবাই আমার এই গানের সাথে লিপসিং করুন, সবাই এই প্রোডাক্টটা কিনুন, এটা খুব ভালো প্রোডাক্ট, সবাই এই প্ল্যাটফর্মে জানে কেন আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন, এখান থেকে ইনকাম করতে পারবেন।
গান, ইফেক্ট,
মানে এই ধরনের বিজ্ঞাপন স্পন্সর বলা আর কি এটাকে। তো এটা আপনি করতে হবে। অনেকে তো স্পন্সর পাচ্ছে না, তুমি কিভাবে পাচ্ছ?
না,
তুমি কিভাবে স্পন্সর গুলো আনছো?
আমি আপনার মতো আরেকজনের সাথে এরকম যোগাযোগ করছি, উনি আমাকে স্পন্সরগুলো দেয়। আবার অনেক টেলিগ্রামে জয়েন্ট হয়েছি, অনেক মেসেঞ্জার গ্রুপে জয়েন্ট হয়েছি, অনেকের সাথে যোগাযোগ আছে, অনেকের সাথে লেনদেন আছে, ওভাবে আমি স্পন্সরগুলো নেই।
হ্যাঁ,
এবং আপনার টেলিগ্রাম গ্রুপে তো আমি জয়েন্ট আছি, আপনিও তো আমাকে মাঝে মাঝে স্পন্সরগুলো দেন।
বুঝতে পারছেন? আপনারা বিভিন্ন যারা স্পন্সর ভিডিও করে তাদের সাথে যোগাযোগ করতে হবে যে ভাই আপনি কিভাবে স্পন্সর পাইছেন, প্লিজ আমাকে স্পন্সর দেন। এবং এই যে স্পন্সর করা যে বিভিন্ন টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ, এগুলাতে অ্যাড থাকতে হবে। এটা আস্তে ধীরে ধীরে আপনি বুঝে যাবেন। আপনি যখন একটা দুইটা স্পন্সর করবেন না, বুঝে যাবেন। তো প্রথম স্পন্সর আনতে হলে যারা স্পন্সর ভিডিও করছে আপনি তাদের সাথে যোগাযোগ করে ওই লিঙ্কটা বাইর করতে হবে।
আচ্ছা, তাদেরকে বলেন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যেতে, মানে আপনার টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যেতে।
আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে মাঝে মাঝে আমাদেরও স্পন্সর আসে, আমরা আপনাদেরকে স্পন্সর দিতে পারবো যদি আপনার আইডিতে ভালো ফলোয়ার থাকে, ভিডিওতে ভালো ভিউ লাইক আসে, তাহলে আমরা আপনাকে স্পন্সর দিতে পারবো। তবে আমাদের টেলিগ্রাম গ্রুপ অথবা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনার জাস্ট লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম গ্রুপ অথবা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারবেন। তবে আমি বলবো দুটোটাতে জয়েন হয়ে যাবেন, গ্রুপ এবং চ্যানেলে দুটাতে জয়েন হয়ে যাবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে ভালো, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন পার্সোনালি। তো আসলে বুঝতে পারছেন যে টিকটক থেকে কিভাবে ইনকাম করা যায়, এই বিষয়টা আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। টিকটক থেকে আসলে সত্যি ইনকাম হয়, তবে টিকটক থেকে ইনকাম করতে হলে আপনার নিজের রিয়েল ভিডিও দিতে হবে, আইডিতে মোটামুটি ফলোয়ার বাড়াইতে হবে, ভিডিওতে ভিউ লাইক আনতে হবে, তারপর আপনি টিকটক থেকে 100% ইনকাম করতে পারবেন। এটা আমি বলছি, রিয়াদ ভাই বলছে, সত্যি নাকি মিথ্যা?
সত্য সত্য
সত্য। আপনি যখন টিকটকে দেখবেন, দেখবেন আমার মতো এর মতো অনেক ছেলেরা মেয়েরা বিভিন্ন প্রকারের বিজ্ঞাপন দেয়।
বিজ্ঞাপন দেয়।
হ্যাঁ গাইস, আপনারা চুলের মাধ্যমে এই তেলটা ব্যবহার করবেন, এই তেলটা খুব ভালো। গাইস, এই ক্রিমটা ব্যবহার করবেন, এটা অনেক ভালো।
একটা ইফেক্ট নতুন আইছে, এই ইফেক্টটা ভিডিও করুন।
একটা গান।
একটা গান নতুন আইছে, এই গানটা ভিডিও করুন, সবাই লিপসিং করুন, আপনার ভিডিও ভাইরাল হবে। এই ধরনের কথাবার্তা কিন্তু অনেকে বলে, এগুলো কিন্তু সবগুলো স্পন্সর, স্পন্সর ছাড়া কিন্তু কেউ
তবে এখানে আরেকটা ইয়ে আছে, এখানে আপনি চাইলে আরো বেশি ইনকাম করতে পারবেন।
হ্যাঁ
তবে এখানে আবার কিছু লো কোয়ালিটির মানে সাইট আছে, সেই সাইটগুলো যদি আপনি স্পন্সর করেন তাহলে সেখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তবে আমি মনে করবো যেগুলো লো কোয়ালিটির সাইট, এগুলো স্পন্সর না করার জন্য, হ্যাঁ?
না করেন, না করলে ভালো হইব।
দেখে শুনে স্পন্সর করবেন, টাকা কম হোক সৎ পথে ইনকাম করবেন, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আশা করি বুঝতে পারছেন সবাই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।